قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখলো তার আগের সব গুনাহ মাফ। তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة حسينة। নবীজি বলেন রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢালের নাম হলো রোজা। জাহান্নাম থেকে বাঁচার মজবুত ঢালের নাম রোজা। যুবক ভাইয়েরা একটু মন দিয়ে শোনেন, অভিভাবকরাও শোনেন। বালেক ছেলেরা রোজা রাখে না, অথবা রাখে তিনটা রাখে বা রাখে না, বা পাঁচটা রাখে অন্যগুলা রাখে না। তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিসে আছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো বালেক মুসলমান ইচ্ছাকৃতভাবে একটা রোজা না রাখে, শরীয়তের বিধান কাফফারা কয়টা? ষাটটা। এটা একটা বিধান শরীয়তের। কিন্তু সে যদি সারা জীবন রোজা রাখে ওই একটা রোজার ঘাটতি পূরণ হবে না। একটা রোজা আল্লাহর কাছে এত দামি। অথচ এখন রোজা আপনার রাখে না বলে কি হইলা, বাবা মা সন্তানকে সাহারির সময় উঠায় না, বা স্বাস্থ্য নষ্ট হবে, ছোট মানুষ একুশ বছরের শিশু আঠারো বছরের শিশু উঠায় না। রোজা রাখতে হবে, বলেন ইনশাআল্লাহ। সাবধান, এইসব ব্যাপারে অলসতা করা যাবে না। এই হলো আপনার সাত নাম্বার আমল, রোজা রাখা। আট নাম্বার, রমজান মাসে দান করবেন। এমনি তো সবসময় দান করবেন, রমজানে দানের মাত্রাটা বাড়ায় দিবেন। সূরা মুনাফিকুনের দশ এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগে তোমরা আমার দেয়া রিজিক থেকে দান করো। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মৃত্যু এসে গেলে ওই বান্দা বলবে, আল্লাহ আর একটু সুযোগ দাও, দুনিয়াতে আমি যাব। আল্লাহ বলবেন কেন? ওই ব্যক্তি বলবে ফাআসাদ্দাক, আমি দান সদকা করব, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেক কাজ করব, ভালো মানুষ হয়ে যাব। আল্লাহ জবাব দিয়ে দেয়, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু এসে গেলে কিছুতেই আল্লাহ কাউকে আর সামান্য সুযোগ দিবে না। নাউজুবিল্লাহ। মৃত্যু আসলে একটু সুযোগ দিবে না। তো মৃত্যুর আগে কি করা? দান করা। এ হলো আট নাম্বার। নয় নাম্বার, নফল ইবাদত বেশি করা। কি ইবাদত বেশি করা? ইদানিং কিছু উদ্ভট প্রশ্ন আপনাদেরকে কিছু মানুষ শিখাবে বা অলরেডি শিখে ফেলছেন, এই প্রশ্নগুলো কখনো করবেন না। যেমন, হুজুর সুন্নত না পড়লে কি কোনো গুনাহ হবে? মানে এটা বলে এই নিয়তে হ্যাঁ আর সুন্নত পড়বে না। কি বলে? সুন্নত না পড়লে কি কোনো গুনাহ হবে? এটা এই নিয়তে করে, মানে উনি সুন্নত পড়বে না।
তো আজকে আমি আপনাদেরকে বলি, মনে করেন এই মাঠের সবাই আমারে প্রশ্ন করছেন, হুজুর সুন্নত না পড়লে কোনো গুনাহ হবে? মনে করেন প্রশ্নটা আমারে করছেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার আগে জিজ্ঞাসা করি, জান্নাত ওয়াজিব হোক এটা চান কারা আর চান না কারা? সবাই চাই। নবীজি বলেছেন দৈনিক বারো রাকাত সুন্নত যারা পড়বে ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব। এখন আপনি সিদ্ধান্ত নেন কি সুন্নত না পড়লে গুনাহ হবে এই প্রশ্ন করবেন না সুন্নত পড়বেন? কি চিন্তা, কি প্রশ্ন? হুজুর সুন্নত না পড়লে গুনাহ হবে? তো আমি বললাম সুন্নত পড়া জান্নাত ওয়াজিব হবে, কোনটা চান? মুসলমান হইলে টেনশনে পড়ে যাবে, তাহলে তো ওয়াজিব হোক এটাই চাই। তো বাস এই প্রশ্ন আর করবেন না, সুন্নত পড়েন বারো রাকাত দিন। আবু দাউদের হাদিস আটশো চৌষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবুন নাসু বিহি ইয়াউমাল কিয়ামা মিন আমালিহিম আস-সালাহ। কিয়ামতের ময়দানে মানুষের হিসাবের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে, আমলের যে হিসাবটা হবে এটা হবে নামাজের হিসাব। নামাজের হিসাবের মধ্যে যখন দেখা যাবে ফাইন কানাত তাম্মা কুতিবাত লাহু তাম্মা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন তার ফরজের হিসাবগুলার কি অবস্থা একটু দেখো। ফেরেশতারা ফরজ আমলগুলা দেখে বলবে আল্লাহ পরিপূর্ণ আছে। আল্লাহ বলবে সওয়াবটাও পরিপূর্ণ লিখে দাও। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআ, ফরজের মধ্যে ফেরেশতারা দেখবে ঘাটতি আছে, অনেক ঘাটতি আছে। আসরের নামাজ সময় মতো পড়ে নাই, মাগরিব সময় মতো পড়ে নাই, এশা সময় মতো পড়ে নাই, অথবা মাঝে মাঝে কোনো এক উক্ত দুই উক্ত নামাজ মিস করে ফেলেছে, অথবা নামাজ পড়লেও অলসতা বশত পড়ছে। যেমন আসরের নামাজ ম্যাক্সিমাম মানুষ অলসতা করে, সূর্যটা হলুদ বানায় পরে গিয়ে নামাজটা পড়ে। মা বোনরা পাতিলে আপনার রান্না বসায়, রান্না বসানোর পর দেখে ভাত সিদ্ধ হবে কখন, সিদ্ধ হইলে আসর পড়বে, তো সিদ্ধ হইতে হইতে সূর্য হলুদ হয়ে গেছে। ইচ্ছা করে সূর্য হলুদ বানায় যারা আসর পড়ে, তিলকা সলাতুল মুনাফিকিন, তিলকা সলাতুল মুনাফিকিন, তিলকা সলাতুল মুনাফিকিন। নবী বলেন ইচ্ছা করে যারা সূর্য হলুদ বানায় আসর পরে, বলে নাই পরে না, পরে, নবী বলে এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। এখন পড়লে এ অবস্থা, যারা পড়েই না। তাহলে মুসলমান ভাইয়েরা আমরা কি শিখলাম? তো ফরজ নামাজে অনেক সময় ঘাটতি হয়ে যায়, তো ফেরেশতাদেরকে আল্লাহ বলবে নফলগুলো একটু খোঁজ করো তো কি অবস্থা। তো ফেরেশতারা বলবে আল্লাহ নফল আছে, ভালোই নফল আছে, পড়ছে, রমজানে কিছু নফল বাড়ায় পড়ছে, রমজান মাস বোনাস দিছিলেন আপনি, নফল অনেক পড়ছে আল্লাহ। তো আল্লাহ বলবেন আতিম্মু ফারিদাতাহু মিন তাতাওউইহি, তার নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করবে।
তাহলে নফল ইবাদত বাড়িয়ে দেওয়া। দশ নাম্বার, নেকির কাজ যত বেশি পারেন করবেন। সূরা তাগাবুনের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইউমিন বিল্লাহ ওয়া ইয়ামাল সালিহা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেকির কাজ করে, ইউকাফির আনহু সাইয়্যাতি, আল্লাহ তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেয়। ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে, সেথায় তারা চিরকাল থাকবে। যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন এটাই মহান সফলতা। নেকির কাজ বেশি বেশি করা, যারা আল্লাহর সাক্ষাৎ কামনা করি দুইটা কাজ বেশি বেশি করতে হবে। এর মধ্যে একটা হলো নেকির কাজ বেশি করা, দুই নাম্বার শিরিক মুক্ত ইবাদত করা। সূরা কাহাফের সর্বশেষ আয়াত একশো দশ নম্বর আয়াত, ষোলো পারা চার নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে তার রবের ইবাদতে যেন কাউকে শরীক না করে। আল্লাহ আমাদেরকে এই রমজানে বেশি বেশি নেকির কাজ, আর এই নেকির কাজটা করব পাশাপাশি সব সময় যেন নেকির কাজের অভ্যাসটা ধরে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান। এগারো নম্বর, দোয়া করা। রমজানে বেশি বেশি দোয়া করবে। এখন তো আমরা দোয়া করা ভুলে গেছি বাবা। কেন ভুলে গেছি জানেন? সবাই খালি এখন মাসালা জিজ্ঞাসা, হুজুর দোয়া কি এইভাবে করব না ওইভাবে, আগে না পরে, উপরে না নিচে, এরকম প্রশ্ন করতে করতে কিছু মানুষ আছে জিজ্ঞাসা করেন গত দুই বছর সে দোয়াই করে নাই, শুধু এই টেনশনে কখন করব, কি করে নাই, দোয়াই করে নাই। কারণ উনি শুধু টেনশন যে আমি দোয়াটা আসলে কেমনে করবো, বাঁকা হয়ে না সোজা হয়ে, উপরে না নিচে, ডানে না বামে, এই টেনশনে উনি দোয়াই করেন। এটা কথা মনে রেখেন, যাদের দোয়া করার অভ্যাস, যারা বেশি বেশি আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস হয়ে যাবে, আসমানের খাজানা তাদের জন্য খুলে দেওয়া হবে। যত বেশি দোয়া করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেই। হাত যদি উঠায় দোয়া করেন তাহলে এই এই জায়গায় রাখতে হবে হাত, বুক পরিবার। চোদ্দশো অষ্টআশি আবু দাউদের হাদিস, এখানে হাত রাখতে হবে। কায়ামনো বাক্যে আল্লাহর কাছে বলতে হবে যেন আপনাকে ভিখারি মনে হয়, উপরে উঠানো যাবে। কিন্তু আমরা দোয়ার সময় এমন অভিনয় করি যে মনে হচ্ছে তামাশা করতেছি। দোয়ার সময় পিঠা বানায়, আমার দেশ গ্রামে একটা পিঠা আছে না এইভাবে বানায়, এরকম করে দোয়াতে হাত উঠায়, আবার দাড়ি খোঁচায়, এই তুইও হাত তোল, ওটা মানে এটা একটা কেমন যেন একটা গুরুত্বহীন কাজ, নাউজুবিল্লাহ। আপনি আল্লাহর কাছে কথা বলবেন এখন, সেইখানে আপনি কি করতেছেন? হাত এমন করতেছেন, দাড়ি খুঁটতেছেন, আপনি চুল খুঁটতেছেন, পাঞ্জাবি ঠিক করে, জামা ঠিক করে, হাত উঠে আবার ফোনে কথা কয়। হ্যাঁ হ্যাঁ, ওই হুজুর মুনাজাত দিছে, তাড়াতাড়ি কই, না না মুনাজাত শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, আমি মুনাজাতটা শেষ করে আইতেছি। মানে এটা কোনো, আরে আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন তো, আপনি এমন করতেছেন কেন? আপনি না আল্লাহর সাথে কথা বলতেছেন তো আপনি এমন করতেছেন কেন? কথাগুলা কি সত্য? দোয়ার সময় দেখবেন মানে একদম কি করে না করে এরকম না করা, কায় মনোবাক্যে আমি ভিখারি, আমি কাঙ্গাল, এরকম করে। দুটি কথা মনে রাখবেন, মাখলুকের কাছে যত চায় মাখলুক রাগ হয়ে যায়, আর খালেকের কাছে না চাইলে খালেক রাগ হয়। মাল্লা মাসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ করে, মানুষের কাছে চাইলে রাগ করে। উনি আমারে পাঁচ ছয় বার ডাক দেখে আমি চিন্তা করলাম এতবার ডাকেন কেন? আল্লাহ বলে আমারে না ডাকলে আমি রাগ করি, তুই আমারে ডাকস না কেন? তুই আমারে ডাকস না কেন? কিন্তু বিশ্বাস করেন আপনারা আমারে ডাক দেন না, পাঁচবার ডাক দিবেন, ছয়বারের সময় রাগ হয়ে যায়, তুমি এতবার ডাকেন কেন? আল্লাহ কয় তুমি আমারে ডাকো না কেন? আমরা ডাকলে রাগ হই, আল্লাহ না ডাকলে রাগ করে। এগারো নাম্বার দোয়া করা, বেশি বেশি দুইটা দোয়া করা রমজানে। সবাই একবার করে নেই, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। এই দুটি দোয়া আমরা বেশি বেশি করব ইনশাআল্লাহ। বারো নাম্বার জিকির করা। চারটি জিকির আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের চারটি বাক্য, এই চারটি বাক্য দিয়ে আমরা জিকির করি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন। নবীজি বলেন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের বাক্য হলো চারটি। এক নাম্বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি জিকির আমরা বেশি বেশি করব। এর মধ্যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যেটা, এটাও সদা সর্বদা করতে পারেন। মা বোনরা রান্না করতেছেন, আপনি টেনশন করতেছেন, রান্নার সময় ঠোঁট না লাগানো ছাড়া জিকির করা দরকার। ঠোঁট লাগাইলে এটা একটা কষ্ট রমজানে যদি মনে করেন, তো ঠোঁট লাগানো ছাড়া একটা জিকির আছে, সেই জিকিরটা কি আপনারা করেন, দেখবেন ঠোঁট লাগবে না। লা ইলাহা ইল্লাল্লাহ করেন, হ্যাঁ এবার ট্রাই করে দেখেন ঠোঁট লাগেনি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠোঁট লাগে? কষ্ট নাই, ঠোঁট লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহ ঠোঁট লাগে না। হ্যাঁ, ট্রাই করে দেখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঠোঁট লাগে না। হাদিসে আসছে তিরমিজি তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। একবার যদি ইখলাসের সাথে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তো আপনি মা বোনরা রান্না করতেছে, রান্না করার সময় বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো, তুমি রান্না করতেছো বড়। তো আমরা রমজানের এই মাসগুলা ইবাদতের মাধ্যমে, এইভাবে জিকিরের মাধ্যমে কাটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তেরো নাম্বার, সারাদিন রোজা রাখলেন, রাখার পর ইফতার করবেন। চোদ্দ নাম্বার ইফতার করাবেন। তেরো নাম্বার ইফতার করা, চোদ্দ ইফতার করানো। যেখানে ইফতার করানো অনেক ফজিলতের কাজ। অনেক সময় কি হয়, আমরা প্রতিবেশী ধনী থাকলে ইফতার করাইতে চাই না, যে ধনী মানুষ কি খাওয়াবো। না, ধনী মানুষকেও আপনি ইফতার পাঠাবেন বা ওনারে দাওয়াত দিবেন আপনার বাসায়। কেন? রোজাদারকে ইফতার করানোর ফজিলত থেকে আপনি বঞ্চিত হবেন না। তাহলে গরিবদেরকেও ইফতার খাওয়াবেন, আর আপনার প্রতিবেশী যদি ধনী হয় তার জন্য পাঠাবেন, উনিও আপনার জন্য পাঠাবে। এটা হলো মহব্বত, ভালোবাসা আর ইফতার করানোর ফজিলত কামাই করার জন্য। তাহলে তেরো নাম্বার ইফতার করা, চোদ্দ নাম্বার ইফতার করানো, পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা। তিরমিজির তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। হাদিসটি শোনানোর আগে আপনি আপনাদেরকে একটু বলি, কাল কল্পনার জগতে আপনারা নিয়ে আসেন, রমজান আর কল্পনা লাগবে না, সরাসরি মনে করেন সামনে আলুর চপ, বেগুনি, শরবত, মালটা, আপেল, কমলা সব আছে। এই মুহূর্তে খিদাটা, একটু পরে পাঁচ মিনিট পরে ইফতার, কি মন চায়? খাইতে মন চায় না? কিন্তু খাই না কেন? কার হুকুম নাই? এ দেখেন সব সামনে আছে, ডিলিশাস খাদ্য, লোভনীয় খাদ্য, খাই না কেন? আমার রবের হুকুম আসে না তাই খাই না। তাহলে রব কতটা খুশি হয়, দেখো আমার বান্দা সব খানা নিয়ে সামনে বসা, ও খায় না, ও আমারে ভয় পায় তাই খায় না। আমি একটু পরে ওরে হুকুম করব তখন খাবে। তো ওই সময় আল্লাহর সাথে আপনার রব সম্পর্কটা কতটা মজবুত হলে আপনি তখন রবের হুকুম অমান্য করে খান না, সম্পর্ক কতটা মজবুত, ওই টাইমে দোয়া করবেন কবুল। ইফতারের সময় দোয়া কবুল, ইফতারের সময় দোয়া করবেন। তিরমিজি তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا ترد دعوتهم, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নাম্বার as-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যখন ইফতারের সময় দোয়া করে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দুই নাম্বার আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ন্যায়পরায়ণ পুরুষ শাসক, কি শাসক? কি শাসক? ন্যায়পরায়ণ পুরুষ শাসক। আবার বলেন কি শাসক? ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ন্যায়পরায়ণ পুরুষ শাসক। আল্লাহ যেন কিয়ামতের আগে আমাদের বাংলাদেশে কোনো নারী শাসক আর না। রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক আপনি দিয়ে দেন। হ্যাঁ, ন্যায়পরায়ণ পুরুষ শাসক। এরপরে যদি কারো মনে হয় না হুজুর আমরা নারী শাসক চাই, আপনি একটা পোস্টার বানাবেন, আগামীতে নারী শাসক দেখতে চাই, হাদিসের ভাষ্য অনুযায়ী সারা জীবন হতভাগা থাকতে চাই, এরূপ লিখে লইবেন। যদি বলে নারী শাসক দেখতে চান তো লিখে দিয়ে নিচে আমি হতভাগা থাকতে চাই, এই যে আপনি কেউ কিছু বলবেন না, কারণ আপনি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন আপনি পোড়া কপাল থাকবেন, হতভাগা থাকবেন, আপনি চান আপনার ভাগ্য যেন পরিবর্তন না হয়, এটা তো আপনি নিজেই চান। তাহলে এক নাম্বার রোজাদারের দোয়া, দুই নাম্বার ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, তিন নাম্বার ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয়। ষোলো নাম্বার রমজানের শেষ দশকে ইতিকাফ করা। বুখারীর বর্ণনা দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, নবীজি রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর পাওয়ার সহজ উপায় হলো ইতিকাফ করা, বুঝছেন? সহজ উপায় ইতিকাফ করা। সূরা কদরের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা, কোন ব্যক্তি যদি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে জাগ্রত হয়, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের গুনাহগুলা মাফ করে দেওয়া হয়। এই জন্য একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচ রাত্রি বেজোড় রাত্রিতে জাগ্রত হয়ে ইবাদত করবেন। চেষ্টা করবেন রমজানের শেষ দশক পুরোটা ইবাদত করবেন রাতের বেলা। যদি প্রতিদিন না পারেন অন্তত বেজোড় রাত্রিগুলা যেন আমাদের মিস না হয়। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। ঘরে নারী সদস্য যারা আছে তারাও যদি ঘুমিয়ে যায়, নবীজি এই শেষের দিকে ঘরে নারী সদস্যদেরকে উঠায় দিতেন, এই ওঠো ওঠো ওঠো, ইবাদত বন্দি করো। কথায় মনে এসে গেছে একটা কথা, মা বোনদেরকেও রমজান একটু ইবাদতের সুযোগ দিন। আপনারা এমন ইফতারির লিস্ট ধরায়া দেন যে ওনার দুইটা থেকে শুরু করতে হয় কাজ, আবার এমন সাহারির লিস্ট ধরায়া দেন যে বাস উনি সাহারির সময় আবাদতের সুযোগ পায় না, আর ইফতারের সময় একটু আবাদতের সুযোগ পায় না। কারণ আপনি এতগুলো খাইতে হবে কেন বলেন? ঠিক আছে, একদিন দুই দিন খান ভালো, অনেক ডাটে খান, সব প্রতিদিন খেতে হবে কেন এরকম। তাহলে মা বোনদেরকে একটু আবাদতের সুযোগ করে দেওয়া রমজান মাসে। প্রয়োজনে পুরুষ যারা আছে আপনি একটু সহযোগিতা করেন, হেল্প করেন কাজে, আপনি একটু সহযোগিতা করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছে, আম্মাজান নবীজি ঘরে সারাক্ষণ কি করে? সাহাবীরা মনে করছে সারাক্ষণ নবীজি নামাজ পড়ে, জিকির করে, এরকম মনে করছে। আম্মাজান বললেন, নবীজি সারাক্ষণ ঘরে ফি মিহনাতি আহলিহি, পরিবারের কষ্টকর যে কাজগুলা ওই কাজগুলাতে নবীও শরীক থাকে।
নবীজি শরীক খায়। তাও বলছিলাম যে রমজান মাসে আমাদের মা বোনদেরকেও ইবাদতের সুযোগ করে দিন ইনশাআল্লাহ। কথার কথা আপনার যে উনি ইবাদত করার ইফতারের সময় আপনি সব ইফতারি রেডি হয়ে গেছে, তো তখনও আপনি এমন এমন কাজের মধ্যে লিপ্ত রাখেন, একটু যে আল্লাহর কাছে দোয়া করবে সুযোগটা নেই। ইফতার রেডি, এটা একটু দোয়া করার সুযোগ নেই, বাকি কাজগুলো আপনি একটু বুঝে নেন তো হয়ে যাবে। তাহলে সতেরো নাম্বার লাইলাতুল কদরে আমরা ইবাদত করব, ঘরের নারী সদস্যদেরকে আমরা ইবাদতে উৎসাহিত করব। আঠারো নাম্বার সদকাতুল ফিতির আদায় করা। এটা এলাকার ওলামায়ে কেরাম আছে যারা, পাশে দাওরা হাদিস মাদ্রাসা দুই তিনটা আছে রাস্তার ওই পাশে এই পাশে, ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে আপনারা এই বছর সদকাতুল ফিতির কত হয় এটা জেনে তারপর সদকাতুল ফিতিরটা আদায় করে দিবেন। এই হলো রমজানের মৌলিক আঠারোটি করণীয় বললাম। গুরুত্বপূর্ণ অংশ ছয়টি বর্জনীয়। কয়টি? এটা এটা বেশি গুরুত্বপূর্ণ। এক নাম্বার ঝগড়া বর্জন করা। সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, তোমাদের কেউ যখন রোজা অবস্থায় থাকবা সে যেন অশ্লীল কথা না বলে, সে যেন বাদানুবাদ না করে। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালা, কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া করে, লড়াই করে, তখন ওই ব্যক্তি বলবে ইন্নী সাইম, আমি রোজাদার। বুখারী অন্য বর্ণনায় আসছে দুইবার বলবে আমি রোজাদার। তাহলে এই রমজানে আমাদের সাথে কেউ ঝগড়া করতে আসলে আমরা দুইবার বলবো আমি রোজাদার, আমি রোজাদার। কয়বার বলবো? দুইবার। কেউ যদি ঝগড়া করে, বাস ভাই আমি রোজাদার, আমি রোজাদার, এই দুইবার বলে দিব। তাহলে এক নাম্বার ঝগড়া পরিহার করা। দুই নাম্বার অনর্থক কথা পরিহার করা। অনর্থক কথা কাকে বলে? একটু তাকান আমার দিকে, অনর্থক কথা কাকে বলে? এটা কি পাঞ্জাবি বলেন? আসলে পাঞ্জাবি? আসলে এটা তো পাঞ্জাবি মানে ফাও কথা বলে। এই পাঞ্জাবি মানে হুদাই জিজ্ঞাসা করতেছে, অনর্থক কথা। এটা হলো কি কথা? অনর্থক কথা। এটা হ্যান্ড টিস্যু, তো এটা তো টিস্যু, বারবার কইতে পারে এটা টিস্যুর উপরে কেন্দ্র করে পঞ্চাশটা কথা বলছে, অনর্থক কথা। তো এই অনর্থক কথা বর্জন করা দুই নম্বর। সহিহ বুখারীর চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসা, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন। এক নাম্বার কিলা ওয়া কল, অনর্থক কথা বলা আল্লাহ অপছন্দ করেছেন। দুই নাম্বার ওয়া ইদাআতাল মাল, সম্পদ অযথা নষ্ট করা আল্লাহ অপছন্দ করেছেন। তিন নাম্বার ওয়া কাসরাতাস সুআল, অনর্থক প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেছেন। ওই যে ওনারা পাঞ্জাবি নিয়ে তিনটা প্রশ্ন করছে, আর তো পাঞ্জাবি প্রশ্ন করছি তিন চারটা, এই অনর্থক প্রশ্ন করা আল্লাহ পছন্দ করেছেন। এ হলো দুই নাম্বার, অনর্থক কথা বলা যাবে না। তিন নাম্বার মিথ্যা কথা পরিহার করা। একটু আমার সাথে বলেন, মিথ্যা হলো সমস্ত পাপের আম্মা।
সমস্ত পাপের মা কি? মিথ্যা কথা বলা। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো তিন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমাল ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমা ওয়া শারাবা। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা ছাড়তে পারল না, সে যে খানা খাইলো না সারাদিন, আপনি রোজাদার সারাদিন খান নাই, পান করেন নাই, নবীজি বলেন তোমার না খাওয়া আর না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই, কারণ তুমি মিথ্যা কথা বলো, মিথ্যা ছাড়তে পারো না। ভাই জুতা কত ঈদের সিজন? বারোশো টাকা, সাড়ে এগারোশো দিই, আল্লাহর কসম এগারোশো চল্লিশ করে কিনা। কত করে কিনা? যাই হোক, হইতে পারে এগারোশো চল্লিশ, যদি এগারোশো চল্লিশে হয় তাহলে সত্য কথা, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখলেন পাঁচশো করে কিনা, তাহলে ছয়শো চল্লিশ মিথ্যা কথা, বাকি ছয়শো চল্লিশ কি হলো? মিথ্যা কথা। বুখারীর বর্ণনা আসছে কিয়ামতের ময়দানে পাঁচজন দাগি আসামির একজন হবে যে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে, মিথ্যা শপথ করে যে পণ্য বিক্রি করে, মিথ্যা কথা বলে, পাঁচজন দাগি আসামির একজন হবে এই মিথ্যা কথা দিয়ে। তাহলে মিথ্যা পরিহার করা, এটা তিন নাম্বার। চার নাম্বার গীবত পরিহার করা, এটারও একটা বাংলা বলি সুন্দর, যদি পারেন কেউ লেমনেটিং করে ঘরে টানায় রাখবেন, বলেন যে আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত। আবার আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত, মানে আপনি বুঝতেও পারবেন না আমি আর উনি বসে বসে কথা বলতেছি, আমার জানাও নাই যে আমার আমলগুলো আরেকজন আমি দিয়ে দিতেছি, আমি ওনার সাথে বসে একজনের গীবত করতেছি, তো যার গীবত করতেছি আমি তো মাশাআল্লাহ ওনার সাথে বসে বসে গীবত করতেছি আর তাহাজ্জুদ নামাজের ফিরিস্তি শোনাইতেছি, কিন্তু আমার এই সব আমল নামা অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত, এই জন্য গীবত করা যাবে না। এলো চার নাম্বার। হ্যাঁ, আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত করা যাবে না, এটা হলো আপনার চার নাম্বার। পাঁচ নাম্বার লৌকিকতা পরিহার করা। ও আচ্ছা, একটু গুরুত্বপূর্ণ কথা, চারটা, প্রথম চারটা, আরো দুইটা বলতেছি আমি। ঝগড়া করি কি দিয়ে? আচ্ছা, অনর্থক কথা বলি কি দিয়ে? মিথ্যা বলি কি দিয়ে? গীবত করি কি দিয়ে? হাদিসে আসছে তিরমিজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে। তাহলে আজকে গুরুত্বপূর্ণ কথা শিখলাম, মিথ্যা বলি জিহ্বা দিয়ে, অনর্থক কথা বলি জিহ্বা দিয়ে, ঝগড়া করি জিহ্বা দিয়ে, গীবত করি জিহ্বা দিয়ে, আর জিহ্বা বেশিরভাগ মানুষকে জাহান্নামে নিবে। তাই আমরা আজকে থেকে প্র্যাকটিস করব যে আমরা জিহ্বা নিয়ন্ত্রণ করব। এই রমজানে আমাদের এই জিহ্বা দিয়ে আমরা কারো কোনো গীবত করব না, মিথ্যা বলবো না, অনর্থক কথা করব না, আমরা ঝগড়া করব না ইনশাআল্লাহ।
পাঁচ নাম্বার, লৌকিকতা বর্জন করা। আমরা সিয়াম পালন করি কার জন্য? ইফতার কার জন্য? সাহারি কার জন্য? বাস আল্লাহর জন্য সব করা। কাউকে ইফতার খাওয়াবো কার জন্য? কম খাওয়াই একটা খেজুরও যদি খাওয়াই কার জন্য? আবার ভরপুর ইফতার খাওয়াবো কার জন্য? বাস সব আল্লাহর জন্য হবে, মানুষকে দেখানোর জন্য হবে না। বুলুগুল মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিসে আছে, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর ওয়ার রিয়া। তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে আশঙ্কা করি তোমরা ছোট শিরিকে লিপ্ত হয়ে যাবা। এই ছোট শিরিকটা হলো লোক দেখানো, ইবাদত করা। তাহলে লৌকিকতা বর্জন করা। ছয় নাম্বার, অপচয় বর্জন করা। অপচয়, আমরা না রমজান মাসে অপচয় করে ফেলি অনেক সময় ইফতারের সময়। ইফতারের সময় কি মনে হয় জানেন? আমারও মনে হয় যে আমি সব খাবো। যে আপনি পানি আর শরবতটা আর খেজুরটা খাবেন, শেষ। আপনার আগে কি মনে হয়? সব খাবো, দাও দাও আরো দাও, কি কি আছে দাও। এরপরে সব মাখাইছেন মাশাআল্লাহ, পরে আর খাইতে পারেন না। কেন অপচয়টা করলেন? ছোট্ট একটা সবাই একসাথে বসলে খান, সমস্যা নেই। কিন্তু আপনি দেখবেন আমাদের এই সমস্যাগুলো হচ্ছে, আমরা অপচয় করি। অপচয় কিন্তু করা যাবে না ভাই। সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি কথা দিয়ে শেষ করব, এটা আমার সাথে একটু বলেন। আমাদের ইফতার যেন মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয়, যদিও এই কাজটি অনেক বেশি হয়, বেশি হয় না? ইফতার করে আস্তে আস্তে ঢেকুর তুলে পান খায়, চা খায়, আরো নাকি ওনার লাগবে অনেক কিছু, এরপর মসজিদে আসে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, নামাজ শেষ। প্রিয় ভাইয়েরা, শেষের কথাটা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের ইফতার যেন আমাদের মাগরিবের জামাত ছুটার কারণ না হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বাংলা বলছি আপনাদেরকে, আল্লাহর এক ইবাদত পালন করতে গিয়ে আরেক ইবাদতে যেন শিথিলতা না আসে। আমার রবের এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধানে যেন শিথিলতা না আসে। রোজা আমার রবের বিধান, ইফতার আমার রবের বিধান, মাগরিব আমার রবের বিধান, সবগুলো আমি যথা সময়ে সঠিকভাবে করা, এটাও আমার রবের বিধান। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এখন আপনাদেরকে সর্বশেষ একটা আবদার, সাদা দাড়িওয়ালা, সাদা দাড়ি যাদের, হাদিসে আসছে তাদের দোয়া ফিরাইয়া দিতে আল্লাহ লজ্জা পায়। সুবহানাল্লাহ। সাদা দাড়িওয়ালা যারা দোয়া করেন, হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি লিযিশাইবাতিল মুমিন। তো যাও, সাদা দাড়িওয়ালা যারা, তারা আপনার অনেক বরকতি মানুষ, তাদের অনেক বরকতি মানুষ। হাদিসে আসছে ইকরামা দিশাইবাত, সাদা দাড়িওয়ালা যারা, তাদেরকে সম্মান করার কথা আসছে। এটা আপনার যে আল্লাহকে সম্মান করা, সাদা দাড়িওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা, আল্লাহকে, হাফেজে কোরআনকে সম্মান করা, আল্লাহকে সম্মান করা। আর সাদা দাড়িওয়ালা আর ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
তো সাদা দাড়িওয়ালা তাদেরকে আমরা মূল্যায়ন করব, সম্মান করব, তাদের দোয়াগুলাতে আমরা শরীক হব। এই জন্য আমরা যারা যুবক আলোচক যারা আছি, আমাদের দোয়ার চাইতে সাদা দাড়িওয়ালা মুরব্বী যারা তাদের দোয়াগুলা বেশি গুরুত্ব দিয়ে আমরা ওগুলাতে শরীক হব। এগুলা বরকতি, খুব বরকতপূর্ণ মজলিস হয়ে যাবে তাদের মজলিসগুলা। আমি পার্সোনাল ভাবে আপনাদেরকে বলবো, মুরব্বীরা যেই সমস্ত মাহফিলে আসে তাদের মাহফিলগুলাতে বেশি বেশি যাবেন। তাদের মুখ থেকে এমন কথা আল্লাহ বের করেন যেটা আমার আপনার জীবন পরিবর্তনের জন্য সহায়ক হয়, যথেষ্ট হয়। এই জন্য আল্লাহওয়ালা যারা তাদের মজলিসে যাবেন, তাদের কথাগুলো শুনবেন। তাই সর্বশেষ আপনাদের কাছে আবদার, আপনাদের এলাকারই প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া ফারুকিয়া রোজাতুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার হুজুর মানে আপনাদের হুজুর, তো আপনাদের মানুষ আপনাদের সামনে এখন আলোচনা করবে ইনশাল্লাহ, দোয়া করবে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ কিছু কথা বলবে, দোয়া করবে, এরপর ইনশাল্লাহ মজলিসটা শেষ হবে। আল্লাহর হস্তে আমরা এই সামান্য সময় ধৈর্য ধরে বসি, ইনশাল্লাহ এরপর শেষ হবে। আসসালামু আলাইকুম।